আর এই যে এখন দেখেন ব্যাটারির সাইজটা, কম্বিনেশন দেখলে বুঝতে পারবেন। এটা হলো আপনার 19 কেজি, এটা হলো 15 কেজি, ঠিক আছে? এই যে দেখেন এটার সাইজটা বড়, এটার সাইজটা একটু ছোট। আমি আপনার হলো কুরিয়ার সার্ভিস আছি, এই যে ভাই আছে, ঠিক আছে? ভাইয়ের এখান থেকে আপনার এটা আমি ইয়ে করে গেলাম, ডেলিভারিতে দিয়ে গেলাম। হ্যাঁ, 35 কেজি 600 গ্রাম ওজন হয়েছে। হ্যাঁ হ্যালো নাহিদ ভাই, এই যে এটা হলো আপনার এই যে 300 অ্যাম্পিয়ারের এটা দেওয়া হয়েছে, হ্যাঁ, এবং সলিড ব্যাটারি এবং খুব ভালো দেওয়া হয়েছে। এই যে এটা হলো আপনার 300 অ্যাম্পিয়ারের ব্যাটারি, ঠিক আছে? আর এটা বড় সাইজটা একটু বড়। আর এই যে ডেট দেখেন এখানে আছে হলো 2024-10-30, মানে অক্টোবর মাসের 30 তারিখ, ঠিক আছে? এটা একটা, ওইটা হলো আপনার 300 অ্যাম্পিয়ার, আর এটা হলো আপনারা দেখেন 165 অ্যাম্পিয়ার, ঠিক আছে? এই দেখেন 165 অ্যাম্পিয়ার, এটা হলো অরিজিনাল ভালো ব্যাটারি দেওয়া হলো আপনাকে, আপনি অনেক ভালো ব্যাকআপ পাবেন এটা দিয়ে। প্লাস এটার হলো আপনার ডেট হলো দেখেন 2024-11-3, মানে এই মাসেরই 3 তারিখ। আর এই যে এখন দেখেন ব্যাটারির সাইজটা, কম্বিনেশন দেখলে বুঝতে পারবেন। এটা হলো আপনার 19 কেজি, এটা হলো 15 কেজি, ঠিক আছে? এই যে দেখেন এটার সাইজটা বড়, এটার সাইজটা একটু ছোট। হ্যাঁ, এটা 165 অ্যাম্পিয়ারের দিলাম আপনাকে, কারণ ব্যাটারি একটু সমস্যা হচ্ছে, সব ব্যাটারি সিঙ্গেল কাটা যাচ্ছে না, পরে আবার আমাদের বেচতে গেলে সমস্যা। একটু দেখেন এই দুটো আমি প্যাকেট করি ভাই, প্যাকেট করে দিয়ে দিই। এই যে এই একটা কার্টুনের মধ্যে দুটা ব্যাটারি দেওয়া হয়েছে, হ্যাঁ, একটা হলো আপনার 300 অ্যাম্পিয়ারের, একটা 165 অ্যাম্পিয়ারের। আর 165 অ্যাম্পিয়ারের যে কার্টুনটা, সেই কার্টুনটা ভাঁজ করে এই যে উপরে দিয়ে দিছি, আর ভিতরে যেগুলো আপনার হলো শোলা থাকে ওগুলো সব কিছু কোম্পানি যেগুলো ওগুলো ওভাবেই দেওয়া আছে। হ্যাঁ, আর ব্যাটারির হলো আপনার ডেট, আপনি দিয়ে আপনি প্রজেক্ট রান করেন ইনশাল্লাহ আমাকে অনেক ধন্যবাদ দিবেন ভাই। আর এই যে আমি আপনার হলো কুরিয়ার সার্ভিস আছি, এই যে ভাই আছে, ঠিক আছে? ভাইয়ের এখান থেকে আপনার এটা আমি ইয়ে করে গেলাম, ডেলিভারিতে দিয়ে গেলাম। হ্যাঁ, হয়েছে দেখেন কত, 35 কেজি 600 গ্রাম ওজন হয়েছে, মানে আপনার ব্যাটারির ওজন হলো 34 কেজি 500 গ্রাম, মানে 19 কেজি 500 গ্রাম আর 15 কেজি। আর এই কার্টুনের ওজন হয়েছে আপনার 500 গ্রামের মতো, এই টোটাল এই হয়েছে আর কি।